গুড মর্নিং সবাইকে, বন্ধুদের হ্যালো আর বড়দের প্রণাম। আজ চলে গেছিলাম বেলদার বিখ্যাত সেই রাজদার ইডলি সাম্বারের দোকানে। বেলদায় থেকে এখনও আপনি রাজদার দোকানের ইডলি সাম্বার টেস্ট করেননি, তাহলে অনেক কিছুই মিস করছেন আপনি। স্বামী স্ত্রী দুজনে মিলে 30 বছর ধরে এই ব্যবসা চালাচ্ছেন। ইডলির টেস্ট তো অসাধারণ, তবে যেটা না বললে নয়, এখানকার হাইজিন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দোকান। দোকান খুলতে না খুলতেই প্রচুর মানুষের ভিড় জমে যায়। দোকানে বসে খাওয়ার আর প্যাকিং করে নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। ভিড় কমতেই অর্ডার দিলাম ইডলি। একটি বাটিতে 2 পিস ইডলি, সাম্বার, চাটনি আর 5 টাকার হলদিরাম ভুজিয়া দিয়ে মাত্র 25 টাকা। যতক্ষণ আপনার বাটিতে ইডলি থাকবে, রাজদা সাম্বার চাটনি নিজে এসে আপনাকে দিয়ে যাবে। দাদার খাবারের কোয়ালিটি, তার ভালো ব্যবহার আর প্রত্যেকটা কাস্টমারকে একইভাবে খাবার খাওয়ানোর তার ইচ্ছে তাকে আজকে বেলদার মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে। তাদের সাথেও একটু কথা বললাম।
এটা কত বছরের দোকান আপনাদের?
30 বছর।
টাইমিংস কটা থেকে কটা খোলা থাকে?
8টা থেকে 11টা, 11:30।
যারা বেলদার বাইরে থেকে আসবেন, বাস স্ট্যান্ডে অ্যাপোলো ফার্মেসির অপোজিটে এই দোকান। দেরি না করে আপনারাও সকালে একদিন চলে আসুন রাজদার দোকানের ইডলি খেতে।